Good morning. কদিন আমাকে একটু তাড়াতাড়ি বেরোতে হচ্ছে, এখন 10টা বাজেনি তাও বেরিয়ে পড়েছি। আজকে রান্না বান্না কিছুই করিনি, কারণ হাত প্রচণ্ড জ্বালা করছে। কালকে অনেক রাত অবধি জেগেছিলাম, ওই এত জ্বলছে হাতটা, তারপরে ওই টুথপেস্ট দিতে তারপর জ্বালাটা একটু কমলো। প্রচণ্ড জ্বালা করছে হাতটা, আর যেহেতু ডান হাতে হয়েছে সেজন্য যখন মানে রাতে এসেও রান্না যখন করছিলাম আমি, তখন যখন ওই গরম তাপটা লাগছে না, আরও জ্বলছে। যেহেতু ডান হাতের মানে দুটো আঙুল, প্রথম আঙুলটা আর বুড়ো আঙুলটা জ্বলেছে হয়েছে আর কি। তো যখন ওই রান্নাটা করছিলাম গরম তাপটা লাগছে, গরম তাপটা যখন লাগছে না, আরও মানে জ্বলছে পুরো হাতটা। ওই জন্য সকালবেলা আর রান্না করিনি, ওই খোয়া ক্ষীর যেটা ছিল ওটা নিয়ে নিয়েছি, আর একটা পাউরুটি কিনে নেবো, ওটাই দুপুরবেলা খেয়ে নেবো। আবার রাতে দেখি যদি মনে হয় রান্না করবো, আর নয়তো শুধু ভাত আছে অল্প, ভাত এখন নষ্ট হয় না শীতকালে, শুধু ভাত আছে, তো একটু তরকারি কিছু করব, করে আর নাহলে কিছু কিনে নিয়ে আসবো, এনে খেয়ে নেবো। আলুর দমও এখানে কিনতে পাওয়া যায়। রান্না করতে পারছি না, মানে না তো আমি রান্না করি, বাইরে থেকে খাবার আমি খাই না খুব একটা, রান্নাই করে নিই এই আর কি। কী করে যে মানে বিপদ ঘটলো, কাশ আমি কালকে ওই জিনিসটা না ধরতাম, রাখা ছিল, হুট করে মানে কি মনে হলো সব গোছাগাছি করছিলাম, তাড়াহুড়ো করছিলাম বাড়িতে আসবো, ওইটা ধরলাম গিয়ে ব্যাস পুরো হাতের 12টা বেজে গেল। বরফটা দিয়েছিলাম বলে তাও একটুখানি মনে হয় ওইটুকু সময় ঠান্ডা হচ্ছিলো, তারপর আবার যেই কি সেই জ্বলন, মানে শুরু, অটোতে বসেছি শুরু হয়েছে আবার। যাই হোক চলো বেরোই। আজকে আর তো কোনো সকাল থেকে ব্লগ করিনি, কাজই করিনি, উঠলাম, উঠে স্নান করে বেরিয়ে যাচ্ছি, কোনো কিছুই করিনি। চলো যাই, দেখা যাক সারাদিন কি করি কি না করি, আবার আজকে কি কি ঘটে আমার সাথে। হুড়োহুড়ি তাড়াহুড়ো করতে গিয়ে এগুলো ঘটিয়ে ফেলি আমি নিজের সাথে। চলো ডান হাতে এই ফোনটা ধরে আছি, আমার তাও লাগছে এমন জায়গায় হয়েছে। চলো আবার পরে দেখা হচ্ছে।
তো এখন আমি বসে গেছি এখানে লাঞ্চ করতে। আর এখন জানো তো এই কয়েকদিন মাঝের মধ্যে বেশ আমি এরকম রুটি আর এই যে খোয়া ক্ষীরটা আন্টি দিয়েছিল সেটা দিয়ে ভেবেছিলাম কিছু একটা বানাবো, তো তারপর বানানো হয়নি, ওটা রুটি দিয়েই খাওয়া হয়ে গেছে। আগেও খেয়েছি পাউরুটি দিয়ে বা এমনি আটা রুটি দিয়ে, আজকে আবার পাউরুটি দিয়েই নিয়ে এসেছি। বেশ ভালো লাগে খেতে, মানে যেদিন রান্না করতে ইচ্ছা হয় না বা ভালো লাগে না সেদিন রাতে বাড়িতে ফিরে একটা পাউরুটি নিয়ে কিংবা আটা রুটি নিয়ে দুটো, আর সেটা হচ্ছে এই খোয়া ক্ষীরটা দিয়ে খেয়ে নিই, বেশ ভালো লাগে খেতে। আর সেই জন্যই কয়েকদিন এখন সেভাবে যখন ইচ্ছা হয় না রান্না করি না, রুটি দিয়ে খোয়া ক্ষীর দিয়ে খেয়ে নিই আর কি। খাওয়ার দিক থেকে ফোকাসটা একটু সরে গেছে জানো তো, এখন শুধু নিজের দিকে ফোকাস।
এখন বাজে রাত্রি 10টা, আমি বাড়িতে ঢুকেছি এইমাত্র। বিছানার দিকে তাকিও না, বিছানা তোলার আমার সময় হয়নি আজকে। আমি আছে একটাই কোনটা শুধু আমি খুলে দিয়েছিলাম, বাদবাকি ওরকম আছে। কালকে বাড়িতে থাকবো, কালকে দেখা যাবে, সব কিছু কালকে গোছাবো। তো আজকে বাড়ি ফেরার সময় কিছু বাজার করে নিয়ে আসলাম। কয়েকদিন আমি একদমই সময় পাচ্ছিলাম না। পাস্তা এনেছি, এসেছি অনেক মাস পরে, অনেক অনেক দিন আমি রান্না করি না পাস্তা। তো একজন বলেছে এত ফাস্ট ফুড আমি এত খাই না, মানে ভিডিওগুলো পোস্ট করি তো ভিডিওগুলো জমানো থাকে, তো আমি ভিডিও যেদিন করছি সেদিনকে পোস্ট করা হয় না, সেগুলো জমতে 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 তার আগে বানানো থাকে, তো সেগুলো জমতে জমতে মানে যখন আমি পোস্ট করি হয়তো তার অনেক দিন আগে আমার খাওয়া হয়ে গেছে, তারপর ধরো রিসেন্ট আমি আবার কিছু খেয়েছি, তখন পোস্ট করে দিই, তখন সেটা তোমাদের মনে হয় মানে যে রোজ রোজ খাচ্ছি, আমি রোজ রোজ খাই না। যাই হোক, তো পাস্তাটা নিয়ে এসেছি, মানে এখন খাওয়ার জন্য না, আর কালকেও বানানোর জন্য না। পাস্তাটা যেদিনকে যাবো ওখানে, কারণ আজকে একজন চাউমিন বানিয়ে এনেছিল বাড়ি থেকে, তার মা বানিয়ে পাঠিয়েছিল আর কি। আন্টি ভীষণ ভালো রান্না করে, মানে গ্রামের মানুষ তো, আর গ্রামের মানুষদের রান্না বান্না দেখবে একটু মানে অন্যরকম হয়, আমার ভীষণ ভালো লাগে ওইগুলো খেতে। তো আন্টি এমনি তরকারি পিঠে সমস্ত কিছু পাঠায়, তো আজকে চাউমিন বানিয়ে পাঠিয়েছিল, তা আবার সেই হলুদ চাউমিনগুলো যেগুলো আমরা ছোটোবেলায় স্কুলে নিয়ে যেতাম, হলুদ হলুদ মতো হতো, আমার মাও করে দিত আমাকে চাউমিনগুলো, ওই আলু পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে যেগুলো হয় হলুদ রঙের যে চাউমিনগুলো, ওইগুলোই করে এনেছিল আজকে। তো সবাই মিলে খেলাম ওখানে। তো আমি পাস্তা বানিয়ে নিয়ে যাব বলেছি, সেটা 2-3 দিন পরে, মানে আমি যেদিনকে যাব, কাল তো আমার অফ, তো সেই জন্য একটু বেশি আনন্দ হচ্ছে। তো যেদিনকে যাব সেদিনকে সন্ধ্যাবেলা তো আমরা সেই কিছু কিনে খাই, তো ওই জন্য আমি আজকে যেহেতু ও চাউমিন খাইয়েছে, তো ভাবলাম পাস্তা বানিয়ে নিয়ে যাব, সবাই মিলে খাবো ওখানে সন্ধ্যাবেলাটা। এখন তো শীতকাল, খারাপও হবে না। আর ঘরের জন্য কিছু বাজার দরকার ছিল আমার, সেগুলো নিয়ে আসলাম, লঙ্কার গুঁড়ো সব কিছু শেষ হয়েছিল। আর কালকে বাড়িতে থাকবো, সকালবেলা কি খাবো কি খাবো ভেবে পাই না, তো পাউরুটি নিয়ে এসেছি, ডিমও এনেছি, টোস্ট বানাবো সকালবেলা। আর বেলার দিকে একটু বাজারে যাওয়ার ইচ্ছে আছে কালকে, দেখা যাক কি হয়। তো এই আর কি।
যেহেতু কালকে ছুটি, এবার দোকানের যে জিনিসগুলো আমার লাগতো সেগুলো নিয়েই বাড়িতে ফিরলাম। নাহলে আমাদের এখানে এই দোকানটায় এখন মানে কদিন করে খুব ভিড় হচ্ছে, যা খাবো। তো ওই জন্য ভাবলাম যে যখন সেই গিয়ে আজকে রান্না নেই, তো সময় লাগে লাগুক, কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর আমি বাজারটা করে নিয়ে বাড়িতে যাব, সেই জন্য আর কি। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, কসুরি মেথি আমি অনেকের ভিডিওতে দেখেছি, রান্না বান্নাতে দেখেছি, কিন্তু আমি রান্না করিনি বা কখনো খাইনি, এর টেস্টটাও কেমন আমি জানি না। আমাদের পার্লারের সামনে একজন বসেন, তো সে সমস্ত রকমের মশলা নিয়ে বসেন, আর সব মশলার প্যাকেটই 10 টাকা করে। মানে তার কাছে অনেক কিছু থাকে, আমন্ড থাকে, কাজু থাকে, তারপর কিশমিশ থাকে, তেজপাতা, মানে যত ধরনের মশলা হয় সব ধরনের মশলা প্যাকিং করেই উনি বিক্রি করেন। তো এইটা আরেকদিন আমার পছন্দ হয়েছিল নেবো বলে, এই কসুরি মেথিটা, এটা চিকেনের মধ্যে আমি অনেককে দিতে দেখেছি, কিন্তু আমি এর স্বাদ গন্ধ কিছুই জানি না এখনও। তো আমার ভিডিওতে দেখেই খুব ইচ্ছে হতো যে এরকম এগুলো দিয়ে একদিন চিকেন রান্না করব, কখনো করা হয়নি। তো 10 টাকা যেহেতু পেয়েছি সেই জন্য এটা নিয়ে এসেছি। এখন যেদিনকে রান্না করব এটা দিয়ে চিকেন, সেদিন তো তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো এখন চলো, এখানে জামা কাপড় প্রচুর পড়ে রয়েছে, এই দেখো সব কদিন আমার গোছানো হয়নি কিছু, সব এখন আর মানে ঠান্ডাটা কমে গেছে জানো তো, খুব একটা ঠান্ডা নেই। আমি আজকে জ্যাকেট নিয়ে যেতে ভুলে গেছি, ভাবছিলাম কি করে আসবো, ঠান্ডা লাগে। ম্যামও বলছিলেন যে কি করে যাবে ঠান্ডার মধ্যে, তো কিন্তু বেরিয়ে দেখলাম যে মানে একদমই ঠান্ডা নেই, অটোতে খুব একটা ঠান্ডা লাগেনি। তো জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখি, কালকের জন্য কাচাকুচিও খুব একটা রাখিনি, সবটাই আমি সেরে ফেলেছি প্রায় আজকে, যাতে কালকে একটু রেস্ট নিতে পারি সেজন্য আর কি। তো যাই হোক চলো, এখন একটু গরম পড়ে গেছে বেশ ভালোই, একটু বসে বসে এগুলো সব গুছ গাছ করি, তারপর খাওয়া দাওয়া করবো। তো চলে এসেছি আমি ফ্রেশ হয়ে, আমার আজকের ডিনারটা তোমাদেরকে দেখাই। এখানে রয়েছে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কুচি, এটা মাখা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যায়। আমি প্রায় সময় এরকম মেখে ভাত খাই, কাঁচা মানে যেটা থাকে সেটা দিয়ে। আর এখানে ভাত রয়েছে যেটা কালকেকার ভাত, কিন্তু আমি সকালবেলা এটাকে আরেকটা সিটি দিয়েছিলাম, মানে সামান্য জল ছড়িয়ে, আর তারপর একটু শক্ত হয়েছিল ভাতটা। আর আমি তো বলেছি একদিন ভাত করলে আমার 2-3 দিন 4 দিন চলে যায়। তো একবার ভাত করেছি আমি সেই কালকে থেকে, মানে কাল সকাল থেকে এটা খাচ্ছি, আজকে রাত হয়ে গেল। সামান্য একটু জল দিয়ে সকালবেলা আরেকটা সিটি দিয়ে নিয়েছিলাম, এটা আমার বান্ধবী আমাকে শিখিয়েছে। তো একদম গরম ভাতের মতনই হয়ে গেছিলো। তো সেই ভাতটা রয়ে গেছে, এইখান থেকে খাবো আর টিনটিনকে দেবো। আর তো এই ভাতটা আমার হয়ে যাবে, থেকেও যাবে হয়তো। আর এখানে রয়েছে কালকে মাছ এনেছিলাম, একটা তেলাপিয়া মাছ এনেছিলাম, সেই মাছটা 4 টুকরো হয়েছিল, সেটাই চলছে কালকে থেকে। আর আজকে এই আমি এটা মানে এর অর্ধেকটা মানে নিয়ে গেছিলাম ওখানে, আর এই লেজাটা রেখে গেছিলাম, এই আলু দিয়ে একটু ঝাল করেছিলাম, এটা দিয়েই আমার হয়ে যাবে এখন। এই যে টমেটো আর মাছের ঝাল, এটা দিয়ে এখন খাবো আমি। আর তারপর কালকে দেখা যাবে, কালকে তো বাড়িতেই থাকবো। চলো এখন খেয়ে নিই, সকালে দেখা হচ্ছে কেমন।